হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। সকালে আমি মুড়ি চা নিয়ে নিয়েছিলাম। আজকে আমার পিসিদের আসার কথা ছিল, মানে দাদার বিয়ে, তাই নেমন্তন্ন করতে আসবে। আর আমাদের রান্না হয়েছিল ভাত ভাত বাঁধাকপির তরকারি, আলু ভাজা, স্যালাড, ডাল আর মাটন। তো এইসব খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর সেটা আমি একটা মিনি ভ্লগ করেছিলাম, সেটাকে আমাকে এখন বড় ভিডিওর সাথে পোস্ট করতে হলো। আর এটা হলো তার পরের দিনের সকালবেলা। সেদিন আমার নন্দা এসেছে বাড়িতে, আমি সকালে চা বসিয়ে দিয়েছি আর ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি উনুনে। তারপরে ডিম সিদ্ধ করতে যাবো, আর এদিকে চানাচুর দিয়ে মুড়িগুলো মাখাচ্ছিলাম। আর তারপরে আমার তো যেটা প্রত্যেক দিনের অভ্যাস গরম জল খাওয়া, সেটাই আমি খেয়ে নিলাম। এখানে দু কাপ চা আছে, মাছটা কেটে দিলাম। এবার তরকারিগুলো আস্তে আস্তে আমাকে কাটতে হবে। এর ফাঁকে আমাকে ডিম সেদ্ধগুলো বসিয়ে দিয়ে আসতে হবে চা মুড়িটা খেয়ে। তো আমার চা মুড়িটা খাওয়া হয়ে গেছে, গিয়ে ডিম সিদ্ধটা বসিয়ে দিলাম। ডিমটা ছাড়িয়ে প্লেটে দিয়ে দিলাম, কেটে দিলাম। কেটে দিলে খাওয়াটা সুবিধা হয়, সেই কারণে আমি ডিমগুলোকে কেটে দিয়েছি। তো এটা দেওয়ার পরে আমার টুকটাক আমি নিজে খাবো, খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো মেজে নেব। আর বাড়িতে আছে আজকে নন্দায়, তারপরে আমাকে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে নিতে হবে। তো চলো ডিম সিদ্ধটা দিয়ে আসি। উপর দিয়ে নুন ছিটিয়ে দিলাম যাতে খেতে খুব সুস্বাদু হয়। আর নুন ছাড়া ডিম সিদ্ধটা ঠিক মানায় না, তাই ডিম সিদ্ধর ওপরে নুনটা একটু ছড়িয়ে দিলাম। আর বিছানাটা তুলতে হবে, এসেই দেখছি মায়ের বাঁধাকপিটা কাটা হয়ে গিয়েছে। বিছানার অবস্থাটা এই হাল। আমাকে বিছানা গোছাতে হয় উঠতে, কারণ আমার বরের উঠতে উঠতে ঠিক নটা থেকে সাড়ে নটা বেজে যায়, তাই আমাকে সকালে আমি বিছানাটা গুছিয়ে উঠতে পারি না, একটু লেট হয়ে যায়। তো বিছানা টিছানা পুরো টুকটাক গুছিয়ে নিলাম, পুরোটা একেবারে গোছানো হয়নি। তো তারপরে গিয়ে আমাদের আজকে রান্না হয়েছিল একটা রসা তরকারি, বড়ি দিয়ে, আলু দিয়ে, পালং দিয়ে, একটু ঝোল ঝোল মাছের ঝোল আর একটা ভাজা। বরকেও খেতে দিয়ে দিয়েছি মাছের ঝোল দিয়ে, ও খাওয়া দাওয়া করে নিল। আমি এবার এসেছি ছাদে, পুটির সাথে একটু খেলা করব সেই কারণে। এসে পুটিকে বলছি কী গো পুটি, খেলো খেলো। ওর সাথে দু একটা রিলসও বানিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে সবটা দেখাচ্ছি। অনেকক্ষণ পুটি, পুটির মা যোচনা এসেছিলো গল্প। আর এখন শীতের টাইমে ছাদে গিয়ে স্নান টান করে গিয়ে ছাদে যাওয়ার মজাটাই সত্যিই আলাদা। তাই আমরা একদম, বিশেষ করে আমি একদম ছাদে অনেকক্ষণ বসে থাকি, তারপরে লুডো খেলতে বসেছি। জ্যোতিও আছে, জ্যোতির বর বাড়ি চলে গেছে, আমরা সবাই মিলে এখন লুডো খেলছি। হার জিতের একটা বিশাল লড়াই চলছে, আমরা সবসময় হারি। এরপরে আছে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি, তাই জ্যোতি মাকে শাড়িটা প্যাকিং করে দিল। আমরাও গিয়েছিলাম একটা শ্রাদ্ধ বাড়িতে, খাওয়া দাওয়া ছিল, সেখানেই খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম।
আর এখানে তোমাদের দেখানোর একটাই কারণ, এখানে একটা পুচকি বাচ্চা কীর্তন গাইছিল, সেই জন্য আমি ভিডিওটা করে রেখেছি। আর আমি শ্রাদ্ধ বাড়িতে গিয়ে এরকম ভিডিও করা একদমই পছন্দ করি না, বাচ্চাটার জন্যই করেছিলাম। আর এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো তার পাশেই, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে জ্যোতি বানিয়ে খাওয়াবে চাওমিন আমাদের সবাইকে। আর মা পাশে মুড়ি মাখাচ্ছে। মুড়িটা মাখানো হওয়ার পরেই আমাদের সবার ডিসিশান হলো যে আমরা চাওমিন খাবো, তাই দোকান থেকে চাওমিনটা এনে চাওমিনটা আনার পরে এখানে কাটাকুটি হচ্ছে, যেটা আমারই কাটার কথা ছিল, আমার একটু দেরি হওয়ার কারণে জ্যোতি বসে পড়েছে কাটতে। আর আমি এখানে চা বসিয়েছি, একদম কোনো কিছু না দিয়ে প্লেন চিনি দিয়ে চা দিয়ে করেছি। আমি বেশিরভাগ এই চার থেকে একটু মশলাপাতি দিয়ে চা খাওয়াটা বেশি পছন্দ করি বা আমার ভালো লাগে, কিন্তু এটা একদম প্লেন চা করেছি। এক মুঠ মুড়ি নিয়ে খাবো আর তারপরে চাওমিন রান্নাটা যদি করতে লাগবে। আর ওর হাতের বিয়ের পরে এটা প্রথম চাওমিন আমাদের সবার জন্য তৈরি করবে। তো আমি চাটা সবাইকে থালার ওপরেই নিয়েছি, ট্রেটা বাইরে ছিল না তাই ট্রের ওপরে করে নেওয়া হয়নি, থালার ওপরে করে নিয়ে সবাইকে দিয়ে দেবো। মুড়ি মাখানো হয়ে গেছে, এখান থেকে আমি কিছুটা মুড়ি তুলে নিয়ে আমি চা মুড়িটা খাবো। আর কি বলো তো, অনেক দিন বাদে ভিডিও শেয়ার করতে আমার কোনো সমস্যা হয় একমাত্র এডিট করার জন্য, কারণ আমার এডিট করতে বহুত টাইম লেগে যায়। তার থেকেও বড় কথা, আমি বেড়াতে এসেছিলাম, এখনও পর্যন্ত বাড়ি যাইনি। এই এডিটটা, এই ভয়েসটা আমি আমার দিদির বাড়ি থেকে দিচ্ছি। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, বাড়ি যাওয়ার পরে পরপর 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 ভ্লগ আসবে। এটা প্রথমে ভুল হয়তো বলেছি, প্রথমে ও আলুটা ভেজেছিল, তারপরে তার আগেও চাউমিনটা সেদ্ধ করে নিয়েছিল, তোমরা তো দেখতেই পেলে। আর এখন তেলের ওপরে রসুন কুচি, পেঁয়াজ, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করার পরে ও টমেটোগুলো একটু নাড়াচাড়া করার পরে পেঁয়াজগুলো দিয়ে দেবে। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে টমেটো একসাথে সবগুলোকে ভাজবে। ভাজার পরে একটু পেঁয়াজ একটু পেঁয়াজগুলো সাইডে ধুয়ে, মানে ওই সমস্ত সবজিগুলোকে সাইডে ধুয়ে তার মধ্যে ডিম ভেঙে দেবে। ডিম ভেঙে দেওয়ার পরে ডিমটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে, মানে যেরকম ভাজা ডিম সেরকমই ভাজবে, হালকা ভুল বললাম। তারপরে সেইগুলোকে একটু নাড়াচাড়া করার পরে চাউমিনগুলোকে দিয়ে পরিমাণ মতন হলুদ, নুন সেগুলো দিয়ে, আমাদের আলু ভাজাটা দেওয়ার কথা মনে ছিল না, সেটা আমরা লাস্টে অ্যাড করেছি, তোমাদের দেখানো হয়নি। তো ওগুলো চাউমিন দিয়ে পুরো নাড়াচাড়া করার পরে আমাদের গরম গরম টেস্টি টেস্টি চাউমিন রেডি। আমরা খাচ্ছি, তোমরাও বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে নাও, তাহলে দেখবে বিশাল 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 মজা লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা নেক্সট ব্লগে। কিছু বলবি? বল বল বল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বলো বলো না, বলো বলো তাড়াতাড়ি।
না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। না।
Tata, bye bye. আর হ্যাঁ, শেষে দাদার বিয়ের কার্ডটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখে নাও। আর এরপরে তো পরপর পরপর ধামাকা ধামাকা ব্লগ আসবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।